ওনাকে অনেকেই অনেক কথা বলে, ওনার সাথে চলে কেন? আমি ওনার সাথে এই জন্যই চলি যে ওনার এমন কিছু গুণ আছে আব্দুল কাইয়ুম মোল্লা সাহেবের, যে গুণটা সবার কাছে নাই। এখন আপনি যদি আমার সাথে নাই চলেন, শুনছেন খালি লোকটা এরকম। নবীর বিরুদ্ধে আবু জাহেল বলছিল যে রাসূল পাগল, বলে নাই? মানছে ক পাগল কহ, আর খালি মন্ত্র পড়ে। নবীর কাছে গিয়া দেখলো আল্লাহু আকবার, আগে কোন আল্লাহু আকবার। নবীর কাছে গিয়া দেখলো নবী কোরআন তেলাওয়াত করতেছে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এখন মন্ত্র, হিন্দুদের কোনো মন্ত্র আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, বুঝছেন নি কি ভাষা আমি তো জানি না। তো এদের বেদ গীতা পড়লে বা মন্ত্র পড়লে এটা কোনো ছন্দ আকারে কোনো মিল নাই। কিন্তু নবী পড়তেছে আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। শেষে খালি কোন অক্ষর? নুন, নুন, শেষে কোন অক্ষর? কবিতার মতো মিল আছে না নাই? অন্য সূরার দিকে তাকান, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা ক্বাদ আফলাহা মান যাক্কাহা ওয়া ক্বাদ খাবা মান দাসসাহা কাযযাবাত সামুদ বিতাওয়াহা ইয ইনবা'আথা আশকাহা فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها। জোরে জোরে কোন আল্লাহু আকবার। কাফির বেঈমানেরা যেই মাত্র দেখলো আল্লাহর কোরআন নবী যেই জায়গা থেকে পড়ে ওই জায়গা থেকেই মিল আছে। ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাকিম মানশুর ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে কোন আল্লাহু আকবার।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। যেই মাত্র দেখলো আল্লাহর নবীর বিরুদ্ধে বড় মন্ত্র পড়ে, কিন্তু বাস্তবে তো তা না। আল্লাহর নবী কোরআন শরীফ তেলাওয়াত করে, আর এটা তো ছন্দে ছন্দে মিল আছে। আল্লাহ রাব্বুল আলামিন নাযিলকৃত কোরআন, যেই মাত্র দেখলো আল্লাহর কোরআনের তেলাওয়াত এত সুন্দর, শুধু তাই না, নবীর কাছে যাওয়ার পরে তাকা দেখে এত সুন্দর চেহারা, জীবনে কোনোদিন মানুষ দেখে নাই। নবীর চেহারা দেখে আর নবীর কোরআন তেলাওয়াত শুনে কাছে যাওয়ার পরে যারা আগে শুনছে পাগল, মনেও করছে পাগল, এরা কাছে গিয়ে দেখে এর চাইতে উত্তম মানুষ পৃথিবীতে আর হতে পারে না, এর চাইতে সুন্দর মানুষ পৃথিবীতে আর হতে পারে না। গিয়া বললো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে পড়ায় দেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং আমি যদি আল্লাহর কোরআনের পক্ষে কাজ করি আর তোমরা যদি আমার বিরোধিতা করবা, নবীর বিরোধিতা করেছিল আবু জাহেল, আবু লাহাব, আজকেও কোরআনের ময়দানে কাজ করলে আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন দুনিয়াতে বাস্তবায়নের লক্ষ্যে যখন মানুষ কাজ করে, আল্লাহর কোরআন শিখবে, সেই জন্য একটা ছাত্রকে আমি মানুষ করার জন্য, একটা ইতিমকে আমি কষ্ট করলাম একটা ইতিমের জন্য, সেই ইতিমকে কোরআন শিখালাম। আর মানুষ যদি আমার বিরুদ্ধে অবস্থান নেয়, বলেন তো মানুষ যদি আমাকে দইরা নিচে টানে, আল্লাহ যদি উপরে টানে, কারটা বাস্তবায়ন হবে? যেরকম কারটা বাস্তবায়ন হবে? আল্লাহটা বাস্তবায়ন হবে। সুতরাং যে কথাটা বলে শেষ করতে চাই, কাইয়ুমুল্লাহ সাহেব, আলহামদুলিল্লাহ, আব্দুল কাইয়ুমুল্লাহ সাহেব, ওনার একটা ইচ্ছা হলো যে উনি কয় হাজার, এক হাজার, এক হাজার এতিম যেন উনি লালন পালন করে যেন পৃথিবী থেকে যেতে পারে। আল্লাহ কবুল করে বলেন আমিন। আমরা কোনো সংখ্যা টঙ্কা চাই না, এক হাজার কি আবার, আল্লাহ আমরা এমন তৌফিক দেখ অসংখ্য অগণিত, ঠিক কিনা? আল্লাহ যেন আমারও দেয় কোন আমিন। ভালো কিছু কাজ করে যাওয়ার দরকার আছে না নাই বাবাজিরা? এই জন্য ভালো কিছু কাজ করে যাওয়ার চেষ্টা করবেন, এবং যারা ভালো কাজ করবে এদেরকে সাপোর্ট দিবেন, এদেরকে সহযোগিতা করবেন। কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান লা তাকুন খামিসান ফাতাহলিক। না আলেম হও, না তোমরা তো ছাত্র হও, তারা কি বলে শোনো, কিচ্ছু না পারলে মোহাব্বত করো, আলেমের বিরোধিতা করো না, বিরোধিতা করবা ফাতাহলিক, তুমি ধ্বংস হয়ে গেছো। আমার কথা না, নবীজির কথা, নবীজির কথা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আব্দুল কাইয়ুম মোল্লা সাহেবকে দীর্ঘজীবী করেন, এমন টাকা পয়সা দেন যেন অসংখ্য অগণিত মানুষের জন্য লালন পালন করতে পারে, অসংখ্য অগণিত এতিমদেরকে বলেন আমিন। আল্লাহ যেন আমাকে ওই তৌফিক দান করেন, আল্লাহ যেন আপনাদের সবাইকে তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ চাইলে পারে কি পারে না? পারে কি পারে না? আমরা চাইবো আল্লাহর কাছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা চাইবো আল্লাহর কাছে ইবাদত করবো আল্লাহর, তাহলে আশা করা যায় আমরাও ভালো ভালো অনেক কাজ দুনিয়াতে করে যেতে পারবো। আমরা ইনশাআল্লাহ এরকম হিম্মত করবো যে দুনিয়াতে কিছু এতিম লালন পালন করে যাব। এই যে একটা শিক্ষা, এই শিক্ষাটা আপনারা ওনার কাছ থেকে নেবেন। এবং এখানে যে মাদ্রাসাগুলো আছে, টাঙ্গাইল হোক বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, আপনারা সেই মাদ্রাসাগুলোকে আপনারা এতিমদের জন্য আপনারা এটাকে প্রশস্ত করে দেন, আপনাদের দরজা দরজাগুলো আপনারা প্রশস্ত করে দেন, আপনারা ফিরিয়ে দিবেন না। কোনো মাদ্রাসা থেকে যেন এতিম ফেরত না যায়, ঠিক আছে না নাই? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি, প্রধান মেহমান যিনি, যার যাক উনি না থাকলে কি এতদিন আগে মাহফিল থাকতাম নাকি, কি মনে করেন? ওনার জন্য তো বসে রয়েছি, বুঝতেছেন না মেজাজটা কি গরম হয়েছিল আজকে? এই না এরকম উল্টাপাল্টা কথা শুনলে কার মেজাজ গরম হবে না? কি বলেন, মেজাজ তো এমনি আর গরম হয় না। মুমিন যারা, ইমানদার যারা, এদেরকে ব্যক্তিগত আক্রমণ করলে এরা এত খেপে না। তো আল্লাহর কোরআন ইসলাম নিয়ে উল্টাপাল্টা কথা বলে এদের সাত করে উঠে এরা। এরা আসলে ইমানদার, আমি আসলে ইমানদার, এই লেগে ছাত করে উঠছি আমি। বেজাল ইমান হইলে ছাত করে উঠতাম না, তাহলে চুপ করে বসে থাকতাম, আর আতাইতাম পিঠা দিতাম, এটা পিঠা দিলে আমার অভ্যাস নাই। ইত্যা আল্লাহ যেন অভ্যাস নাও দেয় কোন আমি, আল্লাহ যেন হকের পক্ষে থাকার তৌফিক দান করবেন, আমিন। এখন আমাদের আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব হুজুর এত কষ্ট যিনি করলেন এই প্রোগ্রামের আয়োজন করতে গিয়ে উনি এত কষ্ট করছেন আপনার কল্পনাও করতে পারবেন না। এখন উনি কিছু কথা বলবে আপনাদের সামনে, কিছু তো বলবে, একবার এত কষ্ট করে আসছে, কিছু যদি না বলে আমি আমারও আমি অতৃপ্ত, আমি আমিও পরিতৃপ্ত হব না। এই জন্য আরো আমি আসবো টাঙ্গাইল ইনশাল্লাহ। কিন্তু টাঙ্গাইলে সব মাহফিল, টাঙ্গাইল থেকে মাহফিল গেলে আমি সরাসরি ফেরত দিই না, কারণ আমার বাংলাদেশের বহুত মাহফিলে মনে করেন দেখছি লোক উল্টা পাল্টা, টাঙ্গাইলে আইসা এত সম্মান আর মানুষ এত নরম, কইলাম না যে এত ধৈর্যশীল, এত ঝামেলা হয়ে গেল কেউ কিছু কয় না। আর অন্য এলাকার মানুষ এরকম না আর কি, ওইটা সব যাইতো। আমি আমি কি ভাবছি জানেন, আমি একটু সিস্টেম করে একটু গিয়ে ঘুমাই, ঘুম দিছি, আমি ভাবছি সব গেছে গা, আইসা দেখি ও মা যা ছিল তাই আছে, আলহামদুলিল্লাহ। টাঙ্গাইলের এই একটা নীতি আছে যে তাদের ধৈর্য প্রচুর। আল্লাহ বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের সুসংবাদ হলো আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিব। সুবহানাল্লাহ কোন, আলহামদুলিল্লাহ। আমার ধৈর্য একটু কম আছে না, আমার ধৈর্য দেয়। গজল আমি আবার গাবো আজকে। আমি মানে আমাদের আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব, আমাদের বাজানের সাথে রায়হান, আমরা তিনজন একসাথে গেলে একসাথে স্টেজে উঠি, এই জন্য আজকে এইভাবে স্টেজে উঠছিলাম আর কি। নিয়ম তো এইভাবে না, নিয়ম হইলো আমি যে প্রোগ্রাম দিই, প্রোগ্রামের ফরম এটি স্পষ্ট লেখা আছে যে কোনো রুমে ওয়েটিং করানো যাবে না, এগুলো সম্মান নষ্ট হয়। নানান ধরনের কথা একজন একটা কয়, কথাটা বোঝেন না, প্রত্যেকদিন মাহফিল করে প্রতিদিন গেলে গেলে করতে থাকে ভালো লাগে নাকি? আরে পঞ্চাশ জনের গেলে গেলে পঞ্চাশ রকম।
এরপরে খাবার দেয়, খাবার আনতে কই রাখো আল্লাহ হুজুর বাইর যায় আইন ভাই নালা আইন আডো আডো ফিসে নানান ধরনের ঝামেলা। আবার কার খাওয়া হালাল হারাম বুঝি না তো, কতজন দাদা সুদ ঘুষ খায় দাওয়াত দেওয়া নাকি, বুঝেন না কথাটা। এখন এই জন্য সবার বাড়িতে খাওয়া দাওয়া নিষেধ করে দিছি, খাওয়া দাওয়া ওয়াইটিং সম্পূর্ণ নিষিদ্ধ। এই কথায় রাজি থাকলে মাহফিল নিতে পারেন, নাইলে বাদ দেন, এটা লেখা আছে আমার। কিন্তু আজকের নিয়মের বহির্ভূত কাজ করছি আমি, এই জন্যই ঘটনা ঘটছে। নিয়মের বহির্ভূত করছি যে কাইয়ুম মোল্লা সাহেব বাজারের জন্য, উনি আমাকে অনেক উপকার করছে, জীবনে অনেক উপকার করছে, ওনার অবদান ভোলার মতো না। এই জন্য এই উপকারগুলোর কথা মনে কইরা আর আল্লাহর দিকে তাকাইয়া, আবার বিশেষ করে মোহতামিম সাহেব, ওনার বিশেষ দিকে মোহতামিম সাহেব অত্যন্ত আল্লাহওয়ালা মানুষ, এই দুইটা দিক বিবেচনা কইরা আমি আর ডাইরেক্ট চলে যাই না, আমি এখানে আসছি আবার গুইরা উল্টা দিতে পারি স্টেজে প্রথম আসছি আমি। তো এই জন্য আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব একটু কথা বলবে, এরপর আপনারা যদি থাকেন রায়হান আবার গজল গাবে, আমিও গাবো ইনশাল্লাহ। রাজি আছেন না নাই? এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর ইয়া রায়হান আছে, রায়হানের যে সুন্দর আজান, এরপরে হ্যাঁ রায়হানও দেবো ইনশাল্লাহ, ঠিক আছে না? কি দুইজন দিতে হবে ইনশাল্লাহ। কষ্ট করলে একা করতে রাজি না, একা করলে কষ্ট বেশি লাগে, চার পাঁচজন মিল্লা করলে একটু কম লাগে, যেরকম ঠিক কিনা। আচ্ছা যাই হোক, আর বাজান একটু কথা বলবে, এরপরে ইনশাল্লাহ গজল হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আজান হবে, এরপরে মোনাজাত হবে ইনশাল্লাহ। তাহলে আমরা সাড়ে বারোটা পর্যন্ত একটু অপেক্ষা করি, আল্লাহ কবুল করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা ধৈর্য ধরে এখনো বসে আছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ। মিডিয়ার ভাই যারা আছেন আপনাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। আপনারা আপনাদের সহযোগিতায় আমাদের কথাগুলো বাংলাদেশের প্রান্তে প্রান্তে পৌঁছে যায়, এমনকি পৃথিবীর যেখানেই বাংলা ভাষাভাষী মানুষ আছে আপনাদের কারণে আমাদের কথাগুলো পৌঁছে যায়। গত বছর এখানে ছোট করে মাহফিল হয়েছিল, আমার এখানে যে কথাগুলো বলেছিলাম একটা মিডিয়ার মাহফিলের কথা মনে হয় মানে চব্বিশ ঘন্টায় দশ মিলিয়ন ভিউ হয়েছিল আমার কথা। মানে আপনাদের এজন্য আমি শুকরিয়া আদা করি যে আপনাদের এই ছোট্ট প্রয়াস, আপনাদের এই ছোট্ট মিডিয়া একটা টিভির চাইতেও বা বড় কাজ করা অনেক সময়। জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি আজকে দোয়া করতেছি মিডিয়ার ভাইদের জন্য, আল্লাহ যেন আপনাদের প্রত্যেকটা মিডিয়াকে যেন একটা টিভির আকারে রূপান্তরিত করে, বলেন আমিন। আপনারা যারা আমার সামনে আছেন ওলামায়ে কিরাম, আমি মিডিয়ার মাধ্যমে একটা কথা বলার জন্য মূলত আমি এখানে বসেছি। এই যে যে মাদ্রাসাটি হয়েছে আলিয়াবাদ বাজার আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এই নামটা আমার দেওয়া। এই মাদ্রাসার সবকিছু আমার পরিচালনায় চলে। ঢাকায় আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় না গেলেও চলবে এখন থেকে। আমি নিয়মিতভাবে এই মাদ্রাসা আমি আর রায়হান তাশরীফ দেখাশোনা করবো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। এখানে যারা পড়বে মনে হবে যে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পড়ছে।
এই মাদ্রাসা ওঠানোর জন্য যা যা করার দরকার, আমি যতদিন বেঁচে আছি ততদিন তাই তাই করবো ইনশাআল্লাহ। এবং এই মাহফিলে এবছর আমাদের জুনায়েদ আল হাবিব আসে নাই আমার বাজান, আগামী বছর আমরা চার বাজান একসাথে আসবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। কি ও আপনি এরকম খিলমারি বসে রয়েছেন কেন হুজুর? জোরে বলেন ইনশাআল্লাহ। আমি একটা কথা, একটা মেসেজ দেব, শুধু একটা মেসেজ, যারা শিক্ষক মাদ্রাসার বা স্কুলের তাদেরকে একটা মেসেজ দিয়ে আমার কথা শেষ করব, যেটা আমি করি এখন, সেটা হলো ওয়াকদুদ মিন সাউতিক। বলেন তো সবাই, যারা মাদ্রাসার ছাত্র, যারা হাফেজ, তারা কোরআনের একটা আয়াতের মাঝখানের একটা অংশ ওয়াকদুদ মিন সাউতিক। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে লক্ষ্য করে বলেন, তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো। জোরে বলেন, কণ্ঠস্বর নিচু করে কথা বলো। আমি আলহামদুলিল্লাহ আমার দুই হাজার ছাত্রের সাথে আমি কণ্ঠস্বর উঁচু করে এখন কথা বলি না। এই কণ্ঠস্বর উঁচু করে না কথা বলার কারণে আমার মতো অযোগ্য মানুষের কাছে দুই হাজার ছাত্র হয়েছে। সর্বনিম্ন বেতন গত বছর বলে গেছিলাম দশ হাজার, এবার সেটা বারো হাজার। গত বছর আপনাদের মাহফিলে বলেছিলাম ছাত্র সংখ্যা ছিল এক হাজার, এবার সেটা দুই হাজার। সুবহানাল্লাহ বলবেন না? একমাত্র কারণ এটা হয়েছে, গত বছরও বলেছিলাম আমি এতিমের মাথায় হাত দেই। গত বছর আমার এতিম সংখ্যা ছিল একশো, এবছর হয়েছে প্রায় দুইশো। আমি পৃথিবীর কোনো খরচ এদের কাছ থেকে নেই না। এই এই যে যেটা আত্মাহাফিজ মাদ্রাসা, এখানেও এতিম আসলে ফেরত যাবে না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তো এই অঞ্চলের মানুষ, তো উত্তরবঙ্গের মানুষ যারা আমার কাছে পড়াতে চান, টাকা আমার ওখানে বারো হাজার, এখানে কত বেতন দেওয়া হয়? সাড়ে পাঁচ হাজার। আমার বেতনের অর্ধেকের চাইতেও কম। যারা আমার মতোই পড়াতে চান বা আর রায়হানে পড়াতে চান, অত দূর না যে আপনাদের টাঙ্গাইলের মানুষ বা সিরাজগঞ্জের মানুষ এই টাঙ্গাইলের এই কালিহাতির মাদ্রাসায় আসলে আমার কাছে পড়ানো হবে ইনশাআল্লাহ। এবং আমার বিশ্বাস এবার যে বিল্ডিং আছে এই বিল্ডিংটা আগামী বছর আর ধরবে না, ছয় মাসের মধ্যে এই বিল্ডিংটার মতো আর একটা বিল্ডিং নিতে হবে, বলেন ইনশাআল্লাহ।